ট্রলিগুলো 5 জনের কাজ একজন করতে পারবে। এই ট্রলিগুলো এত হার্ডি, আপনি দেখেন আমি নিজে উঠতেছি, এতটাই হার্ডি, হ্যাঁ এতটাই হার্ডি, এতটা শক্তি, কালার গুলো চমৎকার, ইউনিক একদম কালার। দেখেন দেখেন সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার, লাল লাল রঙের, দেখেন অস্থির একটা মাল, হ্যাঁ একদম বিগ সাউথ, কালারই আলাদা, অন্যরকম একটা কালার, হ্যাঁ মালটা দেখেন অস্থির মাল। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারি টেকনোলজির পক্ষ থেকে সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ইউনিক মেশিনারি টেকনোলজি দীর্ঘদিন ধরে কৃষি এবং ডেইরি শিল্পের সাথে জড়িত এবং কৃষি এবং ডেইরি শিল্পের যতগুলো কাঁচামাল প্রয়োজন হয় আমরা কিন্তু এখান থেকে সেটা সরবরাহ করে থাকি প্রতিটা জেলায় উপজেলায়। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, তার ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে একটা নতুন জিনিস নিয়ে এসেছি। আপনারা আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন বিশাল অনেকগুলো কিন্তু এখানে ট্রলি আছে। হ্যাঁ, এই ট্রলিগুলো বিভিন্ন কোয়ালিটির আছে। সেই ট্রলি সম্পর্কে আজকে আপনাদেরকে একটু ধারণা দেব, কেমন প্রাইস পড়বে, কেমন দাম হবে এবং কোয়ালিটি ট্রলির মানগুলো কেমন হবে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা দেখতে থাকি যে আমাদের ট্রলিগুলো কেমন। সমস্ত ভিউয়ার্স, আপনাদের পরিচয় করে দেবো সুন্দর একটা ট্রলি সম্পর্কে। দেখেন এই ট্রলিটা সুন্দর একটা কালার, গ্রিন কালার, হ্যাঁ সুন্দর একটা ফ্যাস্টার গ্রিন কালার। এটা হচ্ছে আপনার টিউবলেস চাকা আছে, এটা টিউবওয়েল হয় না, টিউবলেস চাকা। এটার নাম হচ্ছে বিগ সাউথ, বিগ সাউথ এই ট্রলির নাম বা কোম্পানির নাম, যেটা যেটাই বলুন না কেন। সুন্দর একটা কিন্তু কোয়ালিটি, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা চাকা, হ্যাঁ এটা টিউবলেস, সুন্দর কিন্তু কভারিং করার জন্য সুন্দর কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে সুন্দরভাবে, এটা আপনি নিতে পারবেন। এবং সুন্দর একটা কালার কোয়ালিটি, মানসম্মত। এটা দিয়ে কিন্তু আপনি আপনার পরিবারের বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, বিশেষ করে আপনার ময়লা আবর্জনা পরিবহন কাজে, তারপর হচ্ছে আপনার খামারের গোবর পরিবহনের কাজে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি বাড়ির কাজে যদি আপনি ইট উঠাতে চান, ইট বহন করতে চান, বালি বহন করতে চান, তাহলে কিন্তু আপনি এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এবার দেখবো আমরা সিলভার কালার। এটা হচ্ছে নোভাটেক্স কোম্পানির সুন্দর একটা কালার, সিলভার কালার, এবং অত্যন্ত ভালো। এখানে যদি আমি দাঁড়াই, হ্যাঁ তাও কিচ্ছু হবে না, এতটা হার্ডি এগুলো। সুন্দর আপনি দেখতে পাচ্ছেন না, সুন্দর কিন্তু ধরার একটা ইয়ে আছে, মোটা এর মতো, হ্যাঁ এটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু টিউবলেস, এক চাকা টিউবলেস, এটা অত্যন্ত ভালো, এটা আপনারা নিতে পারবেন। সুন্দর একটা কালারের, অত্যন্ত হার্ডি। সমাজের ভিউয়ার্স, আমরা এবার দেখাবো সুন্দর একটা কালার, এটা হচ্ছে হলুদ কালার। এটা হলুদ কালার, বার্কাস কোম্পানির সুন্দর একটা কালার, হ্যাঁ এবং সম্পূর্ণ কিন্তু হ্যাঁ শীটের তৈরি এগুলো, এবং অত্যন্ত হার্ডের। আপনার হ্যান্ড, দুটো হ্যান্ড আছে, হ্যান্ড ইয়ে কিন্তু খুব সুন্দর, হ্যাঁ এগুলো নিতে পারবেন। এবং একটা কিন্তু টিউবলেস চাকা, সবগুলো কিন্তু টিউবলেস চাকা, প্রায় একই কোয়ালিটির। হ্যাঁ, এগুলো যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু একই কোয়ালিটি, এটাও যেটা এটাও সেটা। আর একটা ট্রলি আছে আমাদের এখানে, হ্যাঁ আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, লাল কালার, মেট্রো, মেট্রো, এটাও খুব হার্ডি এবং ধরার জন্য কিন্তু সুন্দর একটা ব্যবস্থা করে দিচ্ছে এখানে।
সফট একটা আপনার রাবারের মতো থাকবে, এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই ট্রলিগুলো কিন্তু যারা বাড়িতে মহিলারা, মা বোনেরা, তারা কিন্তু সহজে নিতে পারবে। সমাজ ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ট্রলি। এটা হচ্ছে দুই চাকার টিউবওয়ালা ট্রলি, অর্থাৎ আপনাকে পাম্প দিতে হবে। এই চাকাগুলো অত্যন্ত হার্ডি। হ্যাঁ, এই ট্রলির ব্যবহারের সুবিধা হচ্ছে যে আপনি মাটিতে বা যে কোনো জায়গায় ব্যবহার করেন না কেন, এটা কিন্তু ডাববে না। যতটুকু আপনি ওজন দেবেন এটা কিন্তু সহজে ডাববে না। হ্যাঁ, এটা সুন্দরভাবে পরিবহন ব্যবহার করতে পারবেন। আর দুই চাকার এই ট্রলিগুলো সুন্দরভাবে আপনি বহন করতে পারবেন। সুন্দর দুটো কালার আছে, হ্যাঁ, লাল কালার এবং অত্যন্ত হার্ডি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কালার, অত্যন্ত ভালো। এগুলো আপনারা চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে জানাবো যে এই ট্রলিগুলো যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে। এই ট্রলিগুলো পাওয়ার নিয়ম হচ্ছে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আপনার ইমো এগুলোতে দিয়ে আপনি আমাদেরকে লক করতে পারেন। আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা আমাদেরকে লগ ইন করে আমাদের নাম্বার সংগ্রহ করে সেখান থেকে কিন্তু আপনারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের এই ট্রলিগুলো নেওয়ার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, সামান্য কিছু অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স করার পরে আপনি কিন্তু সামান্য অ্যাডভান্স করার পরে কিন্তু আপনি এই ট্রলিগুলো আপনার বাসায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের। আপনার এই ট্রলিগুলো কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে, সমস্যা হবে না, আমরা দিতে পারবো। আবার যদি বলেন যে আমরা পয়েন্ট ডেলিভারি নেবো, তাহলে পয়েন্ট ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই ট্রলি গুলো সম্পর্কে আপনারা অবশ্যই জানলেন। তো আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আমাদের এই প্রোডাক্টগুলো যদি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।